বাংলাদেশেও ইন্টারন্যাশনাল হাইওয়ে রোড আছে, আপনারা কি মানেন? একমত হলে অবশ্যই মানতে হবে। বাংলাদেশের ইন্টারন্যাশনাল হাইওয়ে রোড হচ্ছে ঢাকা এলিভেটর এক্সপ্রেসওয়ে, যেটা আপনার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একদম এফডিসি কারওয়ান বাজার সিগন্যাল পর্যন্ত র্যামটি চালু হয়েছে। এটার কাজ চলমান আছে। রাস্তাটা অনেক সুন্দর, জ্যাম জট সাউন্ড সব মুক্ত, শুকনা রাস্তা। আজকে দেখতেছেন ওয়েদারটাও অনেক সুন্দর। সো আমরা র্যাম্পে প্রবেশ করেছি পূর্বাচল থেকে, নামবো এফডিসি সিগনালে। সো সাথেই থাকেন আর দেখতে থাকেন কত সুন্দর বাংলাদেশের রাস্তা। আসলে বিউটিফুল, মানে বলে বুঝাইতে পারবো না এত সুন্দর রাস্তা, আলহামদুলিল্লাহ। তো বিগত সরকার কিছু কাজ করেছে, তার জন্য তাকে ধন্যবাদ দেওয়াই যায়, কিন্তু কাজের চাইতে দুর্নীতিটাই বেশি করছে। উনি তো করেন নাই, ওনার আশেপাশের লোকজন করেছে। সো এ বিষয়ে কথা না বলি, সৌন্দর্য আসলে মানুষ কোনো কাজ করলে সেটাকে বলতে হবে। আর একটা বিষয়, আমার সঙ্গে আমার এক বড় ভাই আছে, আপনাদেরকে আগেও বলেছি, আমার শরীফ ভাইয়া, যে আমরা গাড়িটা নিয়ে বের হয়েছিলাম অফিস থেকে। সে অফিসের একজন সিনিয়র ড্রাইভার বা পাইলট। সো তার সঙ্গে আমরা কিছু কথা শেয়ার করব যে ওনার ড্রাইভিং জীবনে কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন, তার অভিজ্ঞতা এবং রাস্তাঘাটের অভিজ্ঞতা, তার জীবন বৃত্তান্ত নিয়ে কিছু কথা আমরা শুনবো। সো চলে যায় আমরা শরীফ ভাইয়ের কাছে। সো ইনশাল্লাহ আপনারা সাথেই থাকুন আর ভাইয়ার কথাগুলো শুনবেন। সো শরীফ ভাইয়া, আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু আমার একটা কথা হলো, আপনার দর্শক এবং আপনার ফ্রেন্ড ফলোয়ার তাদেরকে জানাই আমার তরফ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনাকে সাপোর্ট করবে, এটি হলো বড় জিনিস, পাশে থাকলে পাশে পাওয়া যায়। যাক, এই যে একটা বাংলাদেশ সরকার, আওয়ামী লীগ সরকার একটা রোড করছে, সবচেয়ে বেশি ভালো লাগে কোনটা, এই রাস্তা দিয়ে কোনো বাইক, সিএনজি, অটোরিকশা, চলাচল নিষেধ। এটি হলো সবচেয়ে বড় জিনিস, সৌন্দর্য রাখছে। তো যাক, আমরা অনেক সুন্দরভাবে চলতে যাচ্ছি রাস্তাটায়। একটা রিক্সা, অটো রিক্সা, তারপরে হলো বাইক, তারা কিন্তু রাস্তার সৌন্দর্য বোঝে না, নিয়ম কানুন জানে না। এই নিয়ম কানুন জানে না বলতেই কিন্তু দুর্ঘটনা ঘটে। যেমন আমার গাড়ির স্পিড ধরেন এখন 80, একটা বাইক যদি উল্টাভাবে আসে, উল্টাভাবে চালায়, একটা দুর্ঘটনা ঘটবে। একটা মানুষ যখন আমি আমার নিয়ন্ত্রণে আমি যাচ্ছি, একটা মানুষ ফট করে দৌড় দিল, যে আমি ব্রেক করলাম, আসলে কিন্তু অপরাধটা কিন্তু আমার না, ওই লোকটার। কিন্তু জনগণ, বাংলাদেশের জনগণ কিন্তু বোঝে না। একটা মানুষ গাড়ির সামনে দিয়ে দৌড় দিলে দুর্ঘটনা হইতেই পারে, তাই না? এখন আমি একজনকে বাঁচাতে যাই কি 10 জনকে অ্যাক্সিডেন্ট করব, 10 জনকে মেরে ফেলাবো? এটা কিন্তু অনেকে বোঝে না। আসলে আমরা যারা রাস্তাঘাট ফুটপাত দিয়ে পার হই, আমরা দুই সাইডে খেয়াল রাখতে হবে, গাড়ির গতি বুঝতে হবে। আমি একটা গাড়ির সামনে দিয়ে দৌড় দেবো, সেই গতিটা বুঝতে হবে, এই গাড়িটার স্পিড কত, এই গাড়িটা কিভাবে আসতে আছে। গতি না বুঝলে দুর্ঘটনা ঘটবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন, সবাই নিয়ন্ত্রণ সবকিছু মেনে চিনে চলবেন আপনারা, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর আরেকটা কথা হলো, আমরা যারা গাড়ি চালাই, আমাদের জীবনের কোনো মূল্য নাই, আমাদের জীবনের কোনো মূল্য নাই, যে কোনো মুহূর্তে আমাদের জীবনটা চলে যেতে পারে। তো যাক, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরাও সুন্দর মতো নিয়ম কানুন মেনে গাড়ি চালাইতে পারি, সবকিছু মেনে জেনে চলতে পারি, সেটার জন্য আপনারা দোয়া করবেন। আমাদের ছেলে মেয়ের জন্য, সন্তানের জন্য, বাবা মায়ের জন্য আপনারা দোয়া করবেন, যেন আমি যে মায়ের সন্তান, মানে দিনে ডিউটি শেষে যেন সেই মায়ের বুকে চলে যেতে পারি।
রাইট।
সেভাবে আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সো খুব ইম্পর্টেন্ট এবং ভেরি হার্ড মোমেন্টের একটি কথা বলেছেন ভাইয়া, যে সবারই মা বাবা আছে, সারাদিন কাজ করে, সে ড্রাইভার হোক আর যেই হোক, সারাদিন যেখানেই কাজ করুক, দুর্ঘটনা থেকে আল্লাহ পাক যেন তাদেরকে হেদায়েত হেফাজত করেন। সারাদিন কাজ শেষে যেন সে তার মায়ের কোলে, বাবার কাছে ফিরে যেতে পারেন। সো আমরা যারা রাস্তাঘাটে আছি, ইনশাল্লাহ সবাই এই বিষয়টা খেয়াল রাখবো, কারোর জন্য, কারো দ্বারা কারোর জন্য কোনো ক্ষতি না হয়।
সো এই আশা এবং ভরসা নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। সো যারা আমার ফেসবুকে ফলোয়ার আছেন ইনশাল্লাহ তারা দোয়া করবেন, আর যারা এখনও যুক্ত হন নাই ভাইয়ারা প্লিজ আপনারা যুক্ত হয়ে যাবেন। আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও করার জন্য আমি প্রস্তুত আছি। শুধু কমেন্টে জানাবেন যে ভাইয়া ঢাকা শহরের অমুক জায়গার একটা ভিডিও যদি আপনি একটু তুলে ধরতেন তাহলে ভালো লাগতো। আমি সর্বোচ্চ চেষ্টা করব সেই জায়গায় গিয়ে সেই সুন্দর মুহূর্তটা আপনার কমেন্টে যে লোকেশনটা আছে ওই জায়গার ভিডিওটা করার জন্য। সো ধন্যবাদ সবাইকে। আমরা চলে আসছি এখন হাতির ঝিলের কাছে। এটা হচ্ছে মূলত এফডিসি সিগন্যাল। আমরা পিছন সাইডে এফডিসি ফালাই আসছি, এফডিসি অফিস, বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির অফিসটা। সো ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, সুস্থ থাকবেন।